শেখ হাসিনা পালায় নাই, শেখ হাসিনা নিজে তাদের যে কোনো কারণে দেশের সমস্যার কারণে সে প্লেনে চলে গেছে। আমরা দেখছি টিভিতে তাকে সেনাবাহিনী তাকে প্লেনে উঠে দিয়েছে, সে দেশ ছেড়ে অন্য দেশে আশ্রয় নিয়েছে। শেখ হাসিনা পালায় না, শেখ হাসিনা দেশের এখন প্রধানমন্ত্রী। আমি বিএনপি জামাত বুঝি না। 1971 সাল যদি বাংলাদেশ স্বাধীন না হতো তা বাংলাদেশের মানচিত্র আসতো না। আজকে যারা বাংলাদেশের 24-এ স্বাধীনতার কথা বলে তারা একটু ভেবে দেখুক এদেশ কিভাবে চলতেছে। এদেশে গণতন্ত্র অধিকার, মানুষের সবার অধিকার, সবাই বাঁচতে চায়, চলতে চায়, রাজনীতি করতে চায়। এই না যে মব সৃষ্টি করে মানুষকে জ্বালাও পোড়াও অত্যাচার নির্যাতন করা, এটা মানুষের কাম্য না। মানুষ যদি হয় তারা দেশে স্বাধীনতা নিয়ে আসুক, মানুষকে ভালোবাসুক, যে মানুষকে ভোট নিক, সেভাবে তারা জয়লাভ করুক, এটা আমরা সেই পক্ষে আছি। এই হচ্ছে আমার কথা।
ব্যক্তিগতভাবে কোনো দল পছন্দ আছে কিনা আপনার?
ব্যক্তিগত বাংলাদেশ 1971 সালে বঙ্গবন্ধুর নেতৃত্ব দেওয়া দল বাংলাদেশ আওয়ামী লীগ। আমরা সব বাংলাদেশ আওয়ামী লীগকে পছন্দ করি। বাংলাদেশ আওয়ামী লীগ আসুক, আবার রাজনীতিতে আপনার সব মানুষ একসাথে ভোট হোক, ভোটে যে হারজিত হোক পরাজিত হোক, সেটা আমরা মেনে নেব।
আওয়ামী লীগ তো নিষিদ্ধ, তাহলে কি করবেন?
আওয়ামী লীগ কোনো নিষিদ্ধ না। আওয়ামী লীগ যারা নিষিদ্ধ করতে চায় অন্তর্বর্তীকালের সরকার, আমরা যেটা জানি অন্তর্বর্তীকালের সরকার এই দেশে যখন তিনি আসছেন সমস্ত রাজনৈতিক দল নিয়ে একসঙ্গে বসবে, আলোচনা করবে, করে একটা অন্তর্বর্তীকালের সরকার করবে, করে সেইবার দেশ শাসন করবে, 3 মাসের ভিতর নির্বাচন দেবে। তিনি তখন নির্বাচনের কথায় আসছেন না। তিনি দেশের মানুষকে অত্যাচার নির্যাতন, তিনি তো মনে করছে দেশের প্রধানমন্ত্রী বিএনপি জামাতের প্রধানমন্ত্রী আমি, সে তো সেটাই মনে করছে। তাই সাধারণ মানুষকে তো তিনি ওই করে না। একজন ভ্যানওয়ালা, দিনমজুরি, রাজমিস্ত্রি না খেয়ে কষ্ট করতেছে, তেলের দাম বাড়ছে, অত্যাচার নির্যাতন, মানুষের পেটে ভাত নাই, এইভাবে তো দেশ চলতে পারে না। আমরা চাই দেশের শান্তি শৃঙ্খলতা, যে দেশ শান্তি শৃঙ্খলতা ভাবে চলুক, সে জামাত হোক বিএনপি হোক যে দলেরই হোক, সবাই আমরা একসাথে নিয়ে চলতে চাই। এটাই আমরা দেশের জন্য কামনা করি। 1971 সালে যে বাংলাদেশ স্বাধীন হয়েছে, যে স্বাধীন দেশের এদেশের মানুষ কি কষ্ট করেছে, সেই স্বাধীনতাকে যদি ভুলে যাওয়া হয়, এটা আমি মনে করি না যে স্বাধীনতাকে ভুলে যেতে হবে। স্বাধীনতার কথা বলুক, 24-এ স্বাধীনতা যে স্বৈরাচার সরকার আন্দোলন ঘটাইছে, তারা বলতেছে হ্যাঁ ঠিক আছে, অত্যাচার করে তারা এদেশে যে ভালো খারাপ কাজ করে থাকে, আইন আছে, বিচার হোক, স্বাধীন আছে, কোর্ট আছে। এটা কোন কোর্ট নাই। একজনকে ধরে নিয়ে অত্যাচার নির্যাতন, মায়ের পিঠ, তার গরম ডিম মারা, এর ইট পাটকেল মারা, এটা তো দেশের মানুষের কাজ না, এটা তার জন্য আইন আছে। আমি এটা বলতে চাই, এটা যে ভালো থাকুক, সুস্থ থাক, দেশ ভালো চলুক, এটা আমরা কামনা করি।
শেখ হাসিনা কেন পালিয়ে গেল এ বিষয়ে কি বলবেন?
শেখ হাসিনা পালিয়ে গেছে, শেখ হাসিনা পালায় নাই। শেখ হাসিনা নিজে তাদের যে কোনো কারণে দেশের সমস্যার কারণে সে প্লেনে চলে গেছে। আমরা দেখছি টিভিতে তাকে সেনাবাহিনী তাকে প্লেনে উঠে দিয়েছে, সে দেশ ছেড়ে অন্য দেশে আশ্রয় নিয়েছে। শেখ হাসিনা পালায় না, শেখ হাসিনা দেশের এখন প্রধানমন্ত্রী। শেখ হাসিনা আমরা মনে করি এখনো দেশের প্রধানমন্ত্রী। শেখ হাসিনা দেশটাকে কিভাবে উন্নয়ন করেছে, মেট্রো রেল, আপনার পদ্মা সেতু, স্কুল কলেজ, মাদ্রাসা, মন্দির, মসজিদ, 560টা মসজিদ, মডেল মসজিদ তৈরি করেছে, সে উন্নয়ন করেছে। এমন কোনো রাস্তা নাই ছোঁয়া না পড়েছে। তার উন্নয়নের কথা এদেশের মানুষ যদি ভুলে যায়, সেটা তাদের হচ্ছে ভুল ব্যর্থতা। আমি করে বলবে না, এদেশের মানুষ যে সরকারে আসুক সে উন্নয়ন করুক, দেশের কথা বলুক। এর আগে বিগত সরকার যখন আওয়ামী লীগ ছিল না ক্ষমতায়, বিএনপি 90 সালে বিএনপি ক্ষমতায় আসে, কি উন্নয়ন করে নাই? আমরা যদি বলি যে খালেদা জিয়া কিছু করে নাই, এরশাদ কিছু করে নাই, এটা আমাদের মানুষের কোনো ই না, মানুষের কোনো কর্তব্য আসে না, সম্মান আসে না। তাই আমি বলতে চাই যে শেখ হাসিনা পলায় নাই, শেখ হাসিনা দেশের এখনো প্রধানমন্ত্রী, সে ওই দেশে আছে।
আওয়ামী লীগ যদি আগামী নির্বাচনে অংশগ্রহণ না করে, সেক্ষেত্রে আপনি একজন নাগরিক হিসাবে ভোট কোথায় দেবেন?
আমি আওয়ামী লীগ যদি নির্বাচন না আসে, যেরকম আপনার বিএনপি ভোট বর্জন করেছে, আমার দলের যদি আওয়ামী লীগের কোনো দলের ভোট এরকম বর্জন করে তাহলে আমরা যাব না। আর যদি কোনো ভোটে যদি তারা আসে তাহলে আমরা যারে ভালো লাগে তাকে আমরা ভোট দেবো।